আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।
ওম জয়ন্তে মঙ্গলাকালে ভদ্রকালে কপালিনী দুর্গা শিবা সমাধাত্রে স্বাহা স্বধা নমস্তুতে। মহিষ্বগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। জয় মা, দয়া কর মা, কৃপা কর মা, মঙ্গল কর মা। গ্রামবাসীর সকল ভক্ত। আমাদের এই পুজোটা 48 বছর পদার্পণ করলো।
এই পুজোর মহিমা কি আছে?
এই পুজোর মহিমা তদনন্তীনকালে এত গ্রাম বাংলায় অভাব অনটন ও মহামারীর মধ্যে আক্রান্ত হয়েছিল সমস্ত গ্রামবাসীবৃন্দ। তো গ্রামবাসীর সমস্ত সহযোগিতায় আমরা এক মাতৃ আরাধনার ব্রতী হয়েছি। সেই মাতৃ আরাধনার মাধ্যমে আমাদের সমস্ত এই মহামারী নিবারণ হয়েছে এবং মানুষের সুখ শান্তি সমস্ত কিছু আমরা ফিরে পেয়েছি। তাই মা আমাদের সবার মনোবাসনা পূর্ণ করে। আর এইভাবেই আমরা একটা বছর অপেক্ষা করি এই পূর্ণ লগ্নটাকে ধরার জন্য। তাই জয় মা, জয় মা।
এটা কি বছর প্রতি বছরই হয় পুজোটা?
এই পুজো প্রতি বৎসরই আমাদের হয়। জ্যৈষ্ঠ মাসের প্রথম শনিবারে আমাদের এই পুজো হয়।
আপনি কত বছর পুজো করছেন?
আমি 18 বছর পুজো করছি।
পুজোটা ক বছর হচ্ছে আপনাদের?
এই পুজোটা 48 বছর হচ্ছে আনুমানিক। এবার আমাদের বয়স তো অত নয়, আমাদের আগে যারা বয়স্ক মানুষ তারা করে গেছেন, তাদের পরে আমরা যতদিন বড় হয়েছি দেখতে পাচ্ছি বা আমরা পুজোর সাথে যুক্ত আছি, সমস্ত গ্রামবাসী এই পুজোর সাথে যুক্ত আছে।
আচ্ছা, কটা গ্রাম নিয়ে পুজো হয় এটা পুজোটা?
পুজোটা খামারগড়ি গ্রাম নিয়ে প্রায়।
আচ্ছা, গ্রামের নামটা কি?
খামারগড়ি গ্রাম,
খামারগড়িয়া পুজো বা খামারগড়িয়া কি এটা গ্রাম?
খামারগড়ি গ্রাম এটা। হ্যাঁ,
আচ্ছা, পুজোটা কি নাম পুজোটা?
পুজোটা খামারগড়ি ষষ্ঠীতলা শ্মশান কালী মাতা।
আচ্ছা,
আমার নাম সঞ্জিত সামন্ত,
আপনি পুজো কমিটির সেক্রেটারি?
আমিও পুজো কমিটির একটা মেম্বার। না না, মেম্বার, আমি সাধারণ একটা মেম্বার।
স্টার্ট বলুন, এই পুজোটা কত বছর হচ্ছে?
আজ 48 বছর পদার্পণ করেছে।
48 বছর। আচ্ছা, আপনি এই পুজোর সেক্রেটারি।
সেক্রেটারি।
আচ্ছা, আপনাদের পুজোটা এই পাকাই ছিল নাকি?
না, এর আগে টিনের ছাউনি বাড়ি ছিল।
আচ্ছা
এখন আমরা এই জায়গায় এসে এই পাথর ফাথর বসিয়ে পাকা করেছি।
আচ্ছা, এটা কত বছর হয়েছে পাকাটা?
পাকাটা গত বছর আগে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই বছর এখানে কি এখানে বান বন্যা হয় কি?
মন্দিরটা হয়েছে 3-4 বছর। হ্যাঁ, বান বন্যা হয়।
কত বছর আগে হয়েছে বান বন্যাটা?
বান বন্যা বলে নদীর বাঁধ কাটলে তবেই এখানে জল ঢোকে।
না, কত বছর আগে হয়েছে বান বন্যাটা?
গত বছর হয়েছে।
কত বছর হয়েছে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ দোলই,
আপনি পুজো কমিটির?
সেক্রেটারি।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099।